ইরানে অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সংঘাতে। কয়েকদিনের আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত নয় জন নিহত হয়েছেন। বিক্ষোভ ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে। বিক্ষোভ দমনে সহিংসতা হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে বলে ডোনাল্ড ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘের দ্বারস্থ হয়েছেন তেহরান।
ইরান জুড়ে নতুন করে এক সপ্তাহ ধরে চলছে সরকার বিরোধী বিক্ষোভ। চরম অর্থনৈতিক সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদেই এ আন্দোলন। শুক্রবারও টানা ষষ্ঠ দিনের মতো ইরান জুড়ে বিক্ষোভ অব্যাহত ছিল। এদিন কোম, মারভদাস্ত, ইয়াসুজ, মাশহাদ, হামেদান সহ তেহরানের কাছের তেহরান পার্স ও খাক সেফিদ এলাকায় বিক্ষোভ হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো এবং তাদের হত্যা করা ইরানের পুরনো অভ্যাস। যদি তারা আবারও এমনটি করে তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। এজন্য সামরিক পদক্ষেপও নিতে প্রস্তুত ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যকে বেআইনি হুমকি বলে জাতিসংঘের প্রতি এর নিন্দা জানানোর আহ্বান জানিয়েছে তেহরান। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি ট্রাম্পের বক্তব্যকে আইনের গুরুতর লঙ্ঘন বলে বর্ণনা করেন। গত রবিবার থেকে চলা এ বিক্ষোভে এ পর্যন্ত নিহত হয়েছে অন্তত নয় জন, আটক করা হয়েছে চুয়াল্লিশ জনকে। Abdullah Al Maruf, D B C news desk.